ব্যাংকের ভাইভাতে কি হচ্ছে পাবলিক বিশ্ববিদ্যালয় বা অন্য বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে কোনো প্রায়োরিটি দেওয়া হয় কিনা? আচ্ছা, আপনাদেরকে একটা বিষয় ক্লিয়ার করি। আপনি কোন কোন বিশ্ববিদ্যালয়ে পড়ছেন বা কোন কলেজে পড়ছেন বা নদীর উপর থেকে পড়ে আসছেন কিনা, এই বিষয়গুলো না প্রিলিমিনারি তো চেক করার কোনো সুযোগ নাই, রিটেনে চেক করার কোনো সুযোগ নাই। ভাইভাতে নম্বর থাকে 25, সেখানে আপনার বিশ্ববিদ্যালয় বা কলেজের নাম বা প্রতিষ্ঠানের নাম টিচাররা জিজ্ঞেস করলেও করতে পারে, না করলেও না করতে পারে। এখানে আপনি কোনো ন্যাশনালের আন্ডারে পড়ছেন কিনা, কলেজে পড়ছেন কিনা, বিদেশি কোনো বিশ্ববিদ্যালয়ে পড়ছেন কিনা, এই জন্য আপনাকে কোনো প্রায়োরিটি দেওয়ার কোনো সুযোগ নাই আর কি, ঠিক আছে? কারণ হচ্ছে কি, আপনার চাকরি হবে রিটেনের নম্বর অনুযায়ী। রিটেনের 200 নম্বর থাকে, আপনি যদি রিটেনের 120 প্লাস পেয়ে বসে থাকেন, হ্যাঁ, ভাইভাতে আপনাকে 25 থাকে, 25-এ স্যাররা আপনাকে কখনোই 15-20 এই মানে এর নিচে দিবে না আর কি। হ্যাঁ, স্যাররা যথেষ্ট মানে বিজ্ঞ এবং আপনাকে তারা চাকরি দেওয়ার জন্য বসে আছে। আপনার শিক্ষা প্রতিষ্ঠান আপনার কখনোই চাকরি এনে দিতে পারবে না, কিংবা আপনার শিক্ষা প্রতিষ্ঠান কখনো আপনার চাকরি আটকাইতে পারবে না। আপনি আপনার চাকরি নেবেন আপনার রিটেন দক্ষতার বলে, ঠিক আছে? রিটেন যত ভালো হবে আপনার চাকরি পাওয়ার মানে সম্ভাবনা তত বাড়বে। এমনও দেখা গেছে যে আপনার বন্ধু পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ে, সে রিটেনই ফেল, আপনি ন্যাশনাল বা নর্মাল একটা কলেজে পড়ছেন, আপনি রিটেনে পাশ করছেন, আপনার চাকরি হয়ে গেছে, হতে পারেও। হ্যাঁ, সো হচ্ছে যাদের বিশ্ববিদ্যালয় অনেক ভালো তাদের ভাব নেওয়ারও কিছু নাই, আর যারা নর্মাল কলেজ বা ন্যাশনাল ইউনিভার্সিটি পড়ছেন তাদের হতাশ হওয়ার কিছু নাই। সবকিছু ডিপেন্ড করে আপনার রিটেন পরীক্ষার উপর। বিশ্ববিদ্যালয়, subject, CGPA doesn't matter. Clear?